Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি সৃজাকে টিউশনে দিতে। বাজারেও আমার কিছু কাজ আছে। কাজ বলতে একটু শাড়ি কিনবো, দুটো সবজি কিনবো। তো বন্ধুরা, ব্লগটা আজ আমি এখন থেকেই স্টার্ট করছি। আর আজকে এখানে এসে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, গল্প করতে করতে সৃজা ঢুকে গেল টিউশনে, আর আমিও ওকে টিউশনে দিয়ে সোজা চলে এলাম শাড়ির দোকানে। তবে দামি শাড়ি কিনবো না, সুতির ছাপা কিনবো।
লালটা আমার দেখো না, খুব হালকা হয়ে যাচ্ছে বলো কালারগুলো। এটা ভালো লাগছে?
আমি কি করে জানবো তোমার কি এখন পছন্দ হবে না হবে?
না, আমার এইটা
এটা ভালো,
এইটা আমার ভালো লাগে।
এইটা ভালো না, এটা ভালো, এই বিছানা চাদরের মতো।
আর
এই মানে সাই সাই চারশো ওখানে চারশো।
আর ব্লাউজ দুটো দিন একবার।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার এই সাইজের সঙ্গে এই প্লেটটা পড়ে যাবে কারোর সঙ্গে যদি ভাবেন করবো পড়ে যাবে। হুম।
ঠিক আছে। শাড়ি কেনা হয়ে যাওয়ার পর তোমাদের দাদা বললো যে চলো তাহলে এরপর একটু চা খেয়ে নিই। তবে আমার চা খেতে ইচ্ছা করছিল না, তাই আমি একটা কেক খেয়েছিলাম, আর তোমার দাদা একটা বিস্কুট আর চা খেয়ে নিল। পেছনে রয়েছে একটা বড় মাঠ, তো এখন ভাবছি ওই মাঠটাতে গিয়ে একটু টাইমটা পাস করতে হবে। কটা বাজছে এখন? সাড়ে পাঁচটা বাজছে। এখনো এক ঘন্টা বোধহয় অপেক্ষা করতে হবে নাকি? আরে কি করে সময় পার করবো গো, কত বক বক করবো, কত ঘুরে বেড়াবো।
হুম, অত বড় মাঠটা দুবার হাঁটলে আর দেখতে হবে না, মাথা ঘুরে পড়ে যাবে। এই ফুলগুলো কি সুন্দর হয়েছে না, গোলাপি গোলাপি একদম। দেখো এগুলো, এগুলো কচুরিপানার ফুল,
কোনগুলো?
দেখো
হ্যাঁ,
ভালো লাগছে। দেখো কালারটা পুরো আমার মনে হচ্ছে,
তোমার মনে হচ্ছে না
মানে আমার জামাটার মনে হচ্ছে না।
পুরো পুকুরটা বুঝে গেছে একদম। হ্যাঁ, পড়ে যাও না যেন। যাও এখানটা যাও, সাবধানে কিন্তু, পড়ে যাও না, ফেলে দাও, হাত চুলকাবে।
মাঠটা এরকম করেছে কেন?
একটু উঁচু করেছে, একটু মাটি দিয়ে ভরাট করে সমান করেছে।
ভরাট করেছে, হ্যাঁ,
ওই জন্য বিকালে প্র্যাকটিসটা এখন ওই মাঠে হচ্ছে, দেখছো না? ওই যখন না ওই সৃজাকে নিয়ে পড়তে নিয়ে আসার সময় দেখলে না ওই মাঠটা,
কিন্তু এখনো সমান হয়নি। দেখো কোন মাঠটা?
ওইখানে ডিবিসি পুল ওঠার আগে।
ও বিশাল বড় মাঠটা কিন্তু, বলো।
রাত্রেবেলা হাত বাড়িয়ে না, ডান দিক করে।
সেখানকার আলোটা দেখো পুরো লাল হয়ে রয়েছে। বসো মানে। হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে লাল আলো ছিল, এরপর হলুদ হয়ে গেল। এইটা বেশ ভালো আসছে ছবিটা, দেখো। সৃজা আজ এত পড়েছে, তোর খিদে পেয়ে গেছে পড়ে পড়ে, ওই জন্য বলছে কিছু খাবে। তাই চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, আমাদের এখানে, এখানেও এটাও নতুন হয়েছে।
খাবার অর্ডার করা হয়ে গেছে। আমরা দুটো এগ চিকেন রোল বলেছি আমার আর সৃজার জন্য, আর ওর বাবার জন্য নেওয়া হয়েছে ভেজ ধোসা। এই না ভেজ মোমো না।
সৃজার জন্য না,
তুমি সৃজার জন্য নেবো কেন শুধু শুধু, আর তুমি খেলে যাও।
সৃজার জন্য নিল না।
আমাদেরটাতে কিছু নেই, তোমারটাতেই এত কিছু। তোমাদের এটা খেলেই হতো।
আমার একদম ক্লিয়ার, স্যুপটা আছে, খালি একটু খাই। খাও মা।
ওর হয়ে গেছে, ওর পারবে না।
শেষ,
দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে বলো। সৃজার পড়ার নাম করে তোমার আমার খাওয়া দাওয়াটা হয়ে গেল।
খাওয়া দাওয়াটা বেশ সুন্দর হলো, খুব সুন্দর বানিয়েছিল এখানকার খাবারটা। তো এরপর বাড়ি যাবো, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। আর ব্লগটা এখানে এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। চলো এখন, টাটা।